সিকান্দার নিয়ে আলোচনা জারি রয়েছে, কিন্তু বক্স অফিসের সংগ্রহ হতাশ করছে সলমান খানের ছবির। মাথায় মৃত্যুর খাড়া নিয়ে শুটিং করেছিলেন সলমান, তাই এই ছবি নিয়ে তার অনুরাগীদের প্রত্যাশাও ছিল তুঙ্গে। তবে সব প্রত্যাশাই ভেঙে গিয়েছে। এর মধ্যেই সলমানের একটি মন্তব্যও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সেই ভিডিওতে আক্ষেপ করতে দেখা গিয়েছে ভাইজানকে। ভিডিও দেখে সলমানের অনুরাগীরাও হতাশ। অন্য তারকাদের ছবি মুক্তি পেলে সলমান উৎসাহ দিয়ে থাকেন, প্রকাশ্যে সেই ছবি দেখার আবেদনও করেন, কিন্তু তার ছবির বেলায় যেন গোটা বলিউড নীরব। এক সাক্ষাৎকারে এই বিষয়টি সলমানের সামনে তুলে ধরেন সঞ্চালক। এই প্রশ্ন করার পরেই সলমানের অভিব্যক্তি দেখে অনুরাগীদের মন ভেঙেছে। যদিও ভাইজান বলেছেন, ওরা সবাই হয়তো ভাবে আমার ছবির জন্য আলাদা করে উৎসাহ দেওয়ার প্রয়োজন নেই, কিন্তু সবারই উৎসাহের দরকার পড়ে। আসলে ছবি মুক্তির আগেই তা সমাজ মাধ্যমে ফাঁস হয়ে গিয়েছিল। তার প্রভাব সরাসরি ছবির বক্স অফিসে পড়েছে বলে অনুমান সলমান ভক্তদের। এই ছবির জন্য বিতর্কেও পড়েছেন অভিনেতা। 31 বছরের ছোট নায়িকা রশ্মিকা মান্দানার সঙ্গে জুটি বাঁধা নাকি ভালোভাবে নেননি অনুরাগীরা। পর্দাতেও তাদের রসায়ন সেভাবে ধরা পড়েনি। তার উপর সলমানের অতিরিক্ত ওজন বৃদ্ধিও খানিকটা প্রভাব ফেলেছে বলে মনে করছেন অনেকেই।